হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে নাস্তা খাওয়ার পর আমার রুমটা তো আমি গুছিয়ে নিয়েছি, তারপর চলে আসলাম আমার ছেলের রুমটা গুছানোর জন্য। তো মেয়েরা একটু গুছানো হলেও ছেলেরা কিন্তু একটু অগোছানো হয়। তো আমার ছেলেকে দেখে আমি বেশ উপলব্ধি করতে পারছি এই বিষয়টা। তো যদিও সে মোটামুটি গুছিয়ে নেয় তার রুমটা, তো তারপরও ওই যে ভালোভাবে যে একটু গুছাতে হয় সেটা তেমন একটা পারে না। তারপরেও চেষ্টা করি ওকে দিয়েই গুছানোর জন্য রুমটা। তো ও ঠিক করে গেলেও আমি আবার এসে আরেকটু ঠিকঠাক করে নেই রুমটা। তো রুমগুলো সব গুছিয়ে আরও আনুষাঙ্গিক কাজ সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো এইদিকে আমার বর আম নিয়ে এসেছে। এখন তো আমের সিজন, তো আম ছাড়া কিছুই আমার মাথায় আসে না। বিশেষ করে আমি আমটা খুব বেশি পছন্দ করি। তো এই আমটার নাম নাকি হাঁড়ি ভাঙা আম, তো বেশ ভালো লাগে আমার এই আমটা। তো আমগুলো একটু শক্ত টাইপের, দু তিন দিন বাইরে রাখার পরেই খাওয়া যাবে। তো আগে কিছুটা আম ফ্রিজে ছিল, তার থেকে আমি কয়েকটা বের করে নিয়েছি। তো এখানে আছে ল্যাংড়া আর এই যে আম্রপালি। তো এই তিনটা আমি বিশেষ করে বাসায় খাওয়া হয়। তো এখন কয়েকটা আম খোসা ছাড়িয়ে নিব। তো বাসায় শুধু আমি একা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমগুলো খেয়েই আমি অন্যান্য কাজ শুরু করব। আজকে সকালে আমি একদম হালকা নাস্তা করেছি, তো তাই আমার একটু ক্ষুধাও লেগেছে। তো তাই এখন মজা করে আমগুলো বসে একটু খাবো। তো আমগুলো খাওয়ার পর আমি চলে এসেছি দুপুরে রান্নায়। তো আজ সকালবেলাও যাওয়ার সময় বাজার করে দিয়েছে, তো বাজারগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। তো মাছ কেটে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা এখন আমি রান্না করব। তো রান্না করতে করতে আমার ছেলেও এসে আমার সাথে কি যেন বলছিল, এখন আমার মনেই নাই। তবে আমি খুব তাড়াহুড়ো করছিলাম রান্নাটা শেষ করার জন্য। তো আমি এটা সমুদ্রের মাছ, তো ভেবেছিলাম একদম মজা হবে না, তো রান্নার পর অনেক মজা হয়েছিল। আমি পটল দিয়েই মাছটা রান্না করছি, আর ভাজি করে রান্না না করলে আমার ছেলে খুব বেশি ঝামেলা করে, একদম খেতে চায় না মাছ। তো আমি পটল দিয়ে মাছটা রান্না করে নিয়েছি একটু ঝোল করে।
তারপর তো আরেকটা সবজি দরকার, তো তাই আজকে একটু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর গুছানো, এগুলো বলতে গেলে আমাদের মেয়েদের প্রতিদিনের কাজ। তারপরেও কেউ যত্ন সহকারে করে আর কেউ বা ওভাবেই ফেলে রাখে। তো আসলে কাজ করলে অনেক কাজ বের হয় ঘরে, কাজ না করলে তো কোনো কাজই নেই। তো মাঝে মধ্যে আমারও খুব বোরিং ফিল হয় যে ইচ্ছে করে না একদম ঘরে থাকি, শুধু বাইরে বাইরে থাকতে ইচ্ছে করে। আবার বাইরে যখন বের হই তখন ঘরেরই অনেক টেনশন থাকে। আমার মতো কোন কোন আপুদের এরকম হয় চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঢেঁড়স ভাজিটাও প্রায় হয়ে এসেছে। তো নামানোর আগে একটু কাঁচামরিচ ফালি করে দিলাম, তো বেশ ভালো লাগে এভাবে কাঁচামরিচ দিলে। জানি না ভিডিওর এ পর্যায়ে কে বা কারা এখনও আমার সাথে আছেন। যারা আমার সাথে আছেন আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করছেন। তো সন্ধ্যাবেলায় খুব বৃষ্টি পড়ছিল, তো এই বৃষ্টিতে আমাদের মা ছেলের জন্য বানিয়ে নিলাম ঝাল ঝাল রামেন। তো রান্না করার পর কেমন জানি ঝাল একটু কম লাগছিল, তো উপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে আমরা মা ছেলে দুজনেই খেয়েছি। তো চিলি ফ্লেক্স দেওয়ার পরে বেশ ঝাল হয়েছে আরও। বৃষ্টির সন্ধ্যায় ঝাল রামেন, ঝাল পাকোড়া খেতে আমার বেশ লাগে। তো বৃষ্টির সন্ধ্যায় মা ছেলে বসে বসে গল্প করতে করতে ঝাল রামেন উপভোগ করছি, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।